আজ আমি এসেছি একটা বিষয় নিয়ে। বিষয়টা হলো ওয়াচ টাইম। আপনারা ভাবছেন ভিউজের পাশে যে ওয়াচ টাইম লেখা আছে ওটা আসল ওয়াচ টাইম নয়। আসল ওয়াচ টাইম হলো ওয়াইটি স্টুডিও গিয়ে দেখবেন চারটা অপশন আছে। প্রথমটা হলো ড্যাশবোর্ড, দ্বিতীয়টা হলো কন্টেন্ট, তৃতীয়টা হলো অ্যানালিটিক্স, চতুর্থটা হলো কমিউনিটি এবং লাস্টটা হলো এন্ড। লাস্ট এন্ড অপশনে গিয়ে আপনারা দেখবেন পাবলিক ওয়াচ টাইম লেখা আছে, ওটাই আসল ওয়াচ টাইম। ভিউজের পাশে যে ওয়াচ টাইম দেখা যাচ্ছে ওটা আসল ওয়াচ টাইম নয়। আসল watch time public view watch time লেখা আছে যে ওটাই আসল ওয়াচ টাইম। আমি ভিডিওতে দেখিয়ে দেব যে এটা আসল ওয়াচ টাইম। আশা করি আপনারা ওয়াচ টাইম কাকে বলে আরও আসল ওয়াচ টাইম আর নকল ওয়াচ টাইমের পার্থক্য জানলেন। আমি এরকম আরও কন্টেন্ট বানাবো। এরকম আরও কন্টেন্ট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবার রিপিট করে বলছি, আজ আমি এসেছি একটা বিষয় নিয়ে। বিষয়টা হলো ওয়াচ টাইম। আপনারা ভাবছেন ভিউজের পাশে যে ওয়াচ টাইম লেখা আছে ওটা আসল ওয়াচ টাইম নয়। আসল ওয়াচ টাইম হলো ওয়াইটি স্টুডিও গিয়ে দেখবেন চারটা অপশন আছে। 1 নম্বর ড্যাশবোর্ড, 2 নম্বর কন্টেন্ট, 3 নম্বর অ্যানালিটিক্স, 4 নম্বর community and last end. Last end অপশনে গিয়ে আপনারা দেখবেন পাবলিক ওয়াচ টাইম লেখা আছে, ওটাই আসল ওয়াচ টাইম। ভিউজের পাশে যে ওয়াচ টাইম দেখা যাচ্ছে ওটা আসল ওয়াচ টাইম নয়। আসল ওয়াচ টাইম হলো পাব এন্ড অপশনে গিয়ে পাবলিক ওয়াচ টাইম দেখা যাচ্ছে, ওটাই আসল ওয়াচ টাইম।
আমি আজ ওয়াচ টাইম নিয়ে এই ভিডিওটি বানালাম। আশা করি আপনারা এই ভিডিওটি ভালো পাবেন। আরও যত পারো ভিডিওটি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা ভাইরাল করে দিও। আমি খুশি হব ভাইরাল করলে। তো আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। একটি এখন আমি ভিডিওটি সমাপ্ত করলাম। ধন্যবাদ।